এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো

জেনে রাখো এই জামিনের আসল পরিচয় ও নবীন ও প্রবীণ তোমার কিসের এত ভয় জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয় এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্নালেল্লা লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ও নবীন ও তোরিন তোমার কিসের এত ভয় জেনে রাখো এ জমির আসল পরিচয় ও নবীন ও তোমার কিসের এত ভয় জেনে রাখো পূর্বশরের আসল পরিচয় তে তুমি শাহ জালালের শাহ কদম চুমি লাশারিক উড়লো নিশান জাগলো নতুন পূর্ণ ভূমি তে তুমি শাহ জালালের শাহ কদম ছুমি লাশারিক উড়লো নিশান জাগলো নতুন পূর্ণ ভূমি তে তুমি শাহ জালালের কদম চুমি লাশারিক উড়লো নিশান জাগলো নতুন পূর্ণ ভূমি এ দেশে আলো সকাল saha manush sab খানজাহান khan jahan سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله, سبحان الله সুভাহ নল্মা সুভাহানল্লা এদেশে আজান শুনে সূর্য ওঠে শহরে গামে এদেশে আজান শুনে সূর্য ঢোকে সন্ধ্যা নামে এদেশে আজান শুনে সূর্য ওঠে শহরে গামে এদেশে আধান শুনে সূর্য ঢোকে সন্ধ্যা নামে এদেশে সকলের কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে সকলের কাজে সবাই বলে বিস্মিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা অম্মা سبحان الله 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 السلام عليكم ورحمه الله وبركاته